এখন বাজে ওই 10:30 মতো। তো যাই হোক, আজকে তোমাদের দাদা একটু সকাল সকাল বেরিয়েছে, মানে তাড়াতাড়ি কাজে বেরিয়েছে, ওই 10টা এরকম সময় বেরিয়ে গেছে। তো সেই জন্য আজকে টিফিনে সেরকম কিছু বানানো হয়নি, পান্তা ভাত ছিল। তো এই গরমে পান্তা ভাত যে কী শান্তির খাবার সে আর তোমাদের কি বলবো, তোমরা যারা যারা খাও বা খেয়েছো তারাই জানবে। আর সত্যি কথা, গরমে পান্তা ভাত খেয়ে একটা আলাদাই তৃপ্তি পাওয়া যায়। তো সেটাই খেয়েছি পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে, আর হচ্ছে একটু আলুর বড়া করেছিলাম, মানে আলু বেসনের মধ্যে ডুবিয়ে বড়া ভেজেছিলাম, তো সেটা দিয়েই খেলাম। খাওয়া দাওয়া করে তারপর যাই হোক দুপুরবেলা রান্না করতে এসেছি। আর আজকে নিরামিষ রান্না, তো রান্না করব হচ্ছে ডালের বড়া করব আর একটু মুসুরির ডাল, তো পাতলা করে মুসুরির ডাল করবো। আর এই যে এপাশে হচ্ছে কুটুসের খাবারটা বসিয়েছি আলাদা করে, ওর গাজর আলু পেঁপে সমস্ত দিয়ে একটু মুসুর ডাল দিয়ে চাল দিয়ে সব দিয়ে একসঙ্গে বসিয়েছি। আর যাই হোক এই দেখো, ভেবেছিলাম আম দিয়ে ডাল করব, কিন্তু মানে বাজারে আর যেতে পারিনি, যার জন্য আম আনা হয়নি, তো সেই কারণে পাতলা করেই ডাল করলাম। আর নিরামিষের দিন তো এমনি মুগ ডাল বানাই, কিন্তু এই গরমের জন্য না মুগ ডাল খেতে ইচ্ছা করছে না, তো সেই জন্য ভাবলাম পাতলা করে মুসুর ডাল বানাই, তো সেটাই বানিয়েছি। আর কালো জিরে ফোড়ন দিয়েছি, খেতে বেশ ভালো লাগে। আর যাই হোক ডালটা ভিজিয়ে রেখেছিলাম, মটর ডালটা ভিজিয়ে টিজিয়ে রাখার পরে এই যে বেটে নিয়েছি, একটু আদা কাঁচা লঙ্কা আর একেবারে নুন মিষ্টি দিয়ে একসঙ্গে বেটেছি। একসঙ্গে মিক্সিতে দিয়ে বাটলে কি বলো তো, সমস্ত কিছু একসাথে মিশে যায়, সুন্দরভাবে হয়ে যায়। নইলে পরে পরে যখন দিই না ভালো করে মেশানো যায় না, এদিক ওদিক থেকে যায়। তো সেই কারণে একসঙ্গে এটা মিশিয়ে বাটলে পরে ভালো লাগে। তো যাই হোক বড়াগুলো ভাজছি। আর সকালবেলা কি বলো তো, তোমাদের দাদা রুটি খেয়েছিল, মানে রুটি খেয়েছে বলতে রুটি নিয়ে গেছে কাজে, তো সেই রুটি করেছিলাম। আর গ্যাসটা পোছা হয়নি, পুরো আঠা ছড়িয়ে ছিটিয়ে একাকার হয়ে আছে। তো প্রথমে বলেছিল যে ভাত নেবে, কিন্তু যেহেতু ভাত রান্না করতে আমার দেরি হবে সেই জন্য বললো যে এক কাজ করো, পান্তা আছে যখন পান্তা খেয়ে যাবো, সেটা কোনো ব্যাপার না, তুমি তাহলে আমাকে একটু রুটি করে দাও। তো রুটি করে দিয়েছিলাম, তো সেই রুটিটাই নিয়ে গেছে। আর রুটির সঙ্গে করে দিয়েছিলাম হচ্ছে ঝাল ঝাল করে একটু আলুর তরকারি, টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, তো বেশ ভালো লাগে ওটা খেতে। তো ভেবেছিলাম যে আমিও খাবো, কিন্তু দেখলাম যেহেতু পান্তা ভাত আছে সেই জন্য আমি আর রুটি ফুটি রাখলাম না। আর এই গরমে কেন এমনি আমি রুটি খাই না, তোমরা জানোই, তো খুব কম, মানে একদমই কম, যদি কখনো কখনো হয় তো দিনের বেলা রুটি খেলাম, তো সেটা এখন আর খাচ্ছি না, যা গরম পড়েছে তাই। তো যাই হোক এদিকে বড়াগুলো ভাজছি, আর কিছুটা মানে বেসন, মানে কী বলো তো, এই ডালের বড়া যে করছি সেই ডাল বাটাটা কিছুটা রেখে দিয়েছি ফ্রিজে, কারণ তোমাদের দাদা আবার এই বড়ার তরকারি খেতে চায় না। ও বলে কি যে বড়া ভাজা রেখে দেবে, আমি ডাল দিয়ে এমনি খেয়ে নেবো বড়া দিয়ে, সে কারণে ওর জন্য তুলে রাখতে হয়েছে। তো যাই হোক বড়া টড়া ভেজে নিই, তারপর রান্না করব। তো রান্না বান্না যাই হোক মিটলো, আর ভাল লাগছে না গরমে, মানে রান্নাঘরে ঢুকতে গেলেই ভয় লাগছে। আর আজকে টেম্পারেচার প্রায় 42 ডিগ্রি, তো মানে কি বলবো গরমে, মানে এই যে ফ্যান চলছে, ফ্যানের হাওয়া কিন্তু গায়ে লাগছে না, পুরো আগুনের তাপটা নামছে। তবুও আমাদের নিচেটাতে একটু আরাম আছে, কিন্তু ওপরের ঘরে তো মানে কি বলো তো, দুপুরবেলা গিয়ে যে শোবো পিঠ ঠেকানো যায় না, এত মানে রোদ্দুর।
পুরো বিছানা হিট হয়ে থাকে। আর কুটুসকে স্নান টান করিয়ে দিয়েছি। ও কি বলতো এখন মানে এমন একটা সিস্টেম হয়েছে না, ও মানে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে খাওয়া দাওয়া করিয়ে দিই, তারপরে কিছুক্ষণ বাদে ঘুমোতে চায়। এবার তখন ঘুমিয়ে পড়লে না অনেকক্ষণ ঘুমোয়, তো সেই কারণে ওকে কী করলাম, ভালো করে তেল টেল মাখিয়ে স্নান করালাম, স্নান টান করিয়ে দিলাম। তো শুধু একটু দুধ খেয়েছিল, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। সেই 11:30 থেকে ঘুমিয়েছে, এখন 1:30 বেজে গেছে। এই দেখো উঠেছে, উঠে খেলছে। তো যাই হোক, ওর খাবারটা নিয়ে এসেছি, এখন খাওয়াবো। ঘুম হয়েছে ও কুটুস বাবু? ঘুম হয়েছে তোমার? কি গো, খুব ঘুমিয়েছো তুমি? ঘুম হয়ে গেছে? দুপুরে তো আর আজকে তাহলে ঘুমোবে না, জেগে জেগে থাকবে কি গো? হ্যাঁ খাবে তো শোনাই। তো যাই হোক, আজ আর দুপুরবেলা ঘুমোবে না, কারণ এখন ঘুমিয়ে নিয়েছে এতক্ষণ। মানে কি টেবিল ফ্যানটা চালিয়ে দিয়েছিলাম তো, আর রান্নাঘরের দরজাটা বন্ধ করে দিয়েছিলাম, আর সমস্ত জানলা দরজা সব বন্ধ ছিল, ঘরে লাইটও নেভানো ছিল। এবার আমি রান্না করছিলাম একা একা, আর ও ছিল ঘুমোচ্ছিল, ওর পাশে চারপাশে বালিশ দিয়ে রেখেছি। এখন কি করে জানো, মানে উপুড় হয়ে এগিয়ে চলে যায়, যার জন্য ভয় লাগে। একা একা ছিল, আর মেয়ে ওপরে পড়ছিল, মেয়ের তো ছুটি পড়ে গেছে, গরমের ছুটি, সেই কারণে। গান শোনাচ্ছে, করো একটু গান করো, করো করো একটু গান করো, বেশ সুন্দর গানটা হচ্ছিল, করো একটু গান করো। তো যাই হোক, কুটুসকে এখন খাওয়াবো, খাইয়ে টাইয়ে যাবো। কাঁথা টাথা সব ধুয়ে রেখেছি সকালবেলা, ওগুলো মেলবো। আর যা রোদ্দুর, ছাদে যেতে ভয় লাগছে। কুটুসকে খাওয়ালাম, খাইয়ে টাইয়ে রেখে তারপর বাবার কাছে দিয়ে এলাম। আর মেয়েকে বলে এসেছি স্নান করার কথা। তো কি বলো তো, সকালবেলায় এত মানে গরমের জন্য না মেয়ে তো ঠিক মতো ঘুমোতেও পারে না। সেই ঘুম থেকে উঠে তারপরে ব্রাশ টাশ করতে গেছে, তারপরে পটিতে গেছিলো। পটিতে যাওয়ার পরে এত গরম লেগেছে, ও একবার স্নান করে নিয়েছে। তো সেই জন্য বললো মা আমি করেছি, একটু পরে করবো। আমি বললাম ঠিক আছে, তাহলে এক কাজ করবি, মাথা ভেজানোর দরকার নেই, গা ধুয়ে নে, কারণ গাটা যতবার খুশি ধোয়া যাক, কিন্তু মাথা না ভেজানোই ভালো। আর কি বলো তো, বারবার করে যদি মাথা ভিজিয়ে স্নান করে, তারপর কি চুল তো শুকোবে না, চুলের মধ্যে জল বসে থেকে থেকে তারপর ঠান্ডা লাগিয়ে আরও এক ঝামেলা বাঁধাবে। আর গরমের মধ্যে যদি ঠান্ডা লাগে সে যে কী কষ্ট, মানে কি আর বলবো। আমার তো হয়, আমি জানি, মানে মাথা নাবানো যায় না, সেই সর্দি হয়ে যায়, নাক থেকে জল পড়ে, মাথা ছিঁড়ে যায় যন্ত্রণায়। তো সেই জন্যই ওকে বললাম যে মানা গাটা ধুয়ে নে, কারণ বিকালবেলা আবার ধোবে, আবার রাত্রেবেলা শোয়ার আগে গা ধোবে। তো সেই কারণে বললাম মাথাটা আর ভিজিও না। সকালবেলা মাথা ভিজিয়ে ভালো করে স্নান করেছে। আর এমনি যাই হোক চুল কেটে দিয়েছি, ছোটো করে দিয়েছি, তার জন্য প্রথমে রাগারাগি করছিল যে কেন চুল কেটে দিলে, আমাকে বলছে আমার চুল ফেরত দাও এই সেই। তারপর যাই হোক আস্তে আস্তে ঠিক হয়ে গেছে, এখন ভালো লাগছে, নিজেই নিজেকে দেখছে আর বলছে হ্যাঁ খুব ভালো লাগছে, ভালো লাগছে। তো যাই হোক, এখন দেখো না আমি ছাদে এসেছি যে আমি পা রাখতে পারছি না, এত মানে অবস্থা খারাপ, সে মানে পা পুড়ে যাচ্ছে। আর কাঁথা কাপড়গুলো সেই সকালবেলা ধুয়ে কেচে রেখেছিলাম তো সব শুকিয়েই গেছে, এগুলো মানে আমার রোদে না দিতে আসলেই হতো, কিন্তু কি বলতো ওই একভাবে জড়ো করে রেখেছিলাম তো, এবার ভেতরে ভেতরে থেকে না মানে যদি আমি একটু রোদ্দুর না খাওয়াই না গন্ধ হয়ে যাবে। এবার যতই হোক বাচ্চার কাঁথা কাপড় একটু ভালো করে রোদ্দুর না খাওয়ালে না জামসটা থেকে যাবে। তো যতই হোক ওরা টয়লেট করে, টয়লেট পটি এগুলো কাঁথা টাথাগুলো থাকে তো সেই কারণে। আর দুর্গন্ধ হলে পরে এই গরম, তার উপর মানে বাচ্চা মানুষ সাবধানে রাখতে হয়, র্যাশ ট্যাশ গায়ে বেরিয়ে গেলে মানে সে আর এক সমস্যা হয়ে যাবে। তো সেই জন্য ভাবলাম থাকবে, শুকিয়ে গেছে যাই হোক, আমি তবুও একটু রোদে দিয়ে আসি। রোদ্দুরটা খেলে একদম ঝরঝরে হয়ে যাবে, গরম গরম এনে ভাঁজ করে রেখে দেবো। কাঁথা আছে এখন অত কী বলো তো, এত কাঁথা লাগে না, মানে এই যে যেগুলো ধুয়েছি না এগুলোই আমি আমাদের শরীরেই জল টেনে নিচ্ছে, অতবার বেশি টয়লেটেও যেতে হচ্ছে না। আর ও তো ছোটো বাচ্চা, ও মানে জল ওআরএসের জল করে করে খাওয়াচ্ছি, এই খাওয়াচ্ছি, কিন্তু কী বলো তো এত মানে খুব বেশি যে টয়লেট করছে তা নয়, মানে যেখানে মানে 5 মিনিটও যেত না, দু তিনটে কাঁথা ভিজে যেত, এখন আর সেরকম না। তো যাই হোক, ছাদ থেকে এসেছি, এসে স্নান টান করলাম, এসে মেয়েকে খেতে দিলাম। তারপরে কুটুস তো দাদুর কাছে ছিল, খেলছিল, খেলতে খেলতে কখন ঘুমিয়ে গেছে। তো বাবা স্নান করতে যাবে বলে রেডি হচ্ছিলো, তাই জন্য ওকে চারপাশ দিয়ে দেখো বালিশ দিয়ে ঘিরে গেছে। তো আমি ঘরে ঢুকেছি, আমাকে দেখতে পেয়ে হাসছে, আর ওদিকে মানে ওর দিদি টিভি দেখতে দেখতে খাচ্ছিলো সেই কারণে। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গিয়ে তারপরে একটু শুলাম, শুয়ে টুয়ে এখন বাজে হচ্ছে ওই 5:30। তো যাই হোক, বাসনপত্রগুলো মাজতে এসেছি, আর তার আগে গিয়ে গাছে জল টল দিয়ে তারপরে জামা কাপড় যা ছিল সব তুলে নিয়ে এসেছি। আর সেই যে কাঁথা কাপড়গুলো মেলেছিলাম সেগুলো মানে খাওয়া দাওয়া করেই নিয়ে এসেছিলাম, পরে যে স্নান করেছিলাম আমি নাইটি ফাইটিগুলো ছিল সেগুলো নিয়ে এলাম। তো যাই হোক, এখন বাসন টাসন ধোবো, ধুয়ে কুটুসকে একটু খাওয়াবো, খাইয়ে টাইয়ে তারপরে যাবো সন্ধে দিতে। তো যাই হোক, আর গরমে পারছি না, ভালো লাগছে না। ভেবেছিলাম একটু গা ধোবো, কিন্তু এখন আর গা ধোবো না, কারণ এতবার করে ধোয়াটা মানে আমার মানে এমনি ঠান্ডার ধাঁচ আছে, পরে আবার ঠান্ডা লেগে গেলে মানে আমি সমস্যায় পড়বো। তো যাই হোক, রাত্রেবেলা একবার শোয়ার আগে গা ধুয়ে শোবো, কারণ যা গরম না, রাত্রে কিছুতেই শুতে পারি না, ভীষণ কষ্ট হয়। রান্নাবান্না শেষ করার পরেও হাজারো কাজ থাকে রান্নাঘরে, যে মানে সত্যি কথা এই গরমে রান্নাঘরে দাঁড়িয়ে থেকে রান্না করাটাও মানে ভীষণই কষ্টকর। সেই সকালবেলা এক দফা রান্না, তারপরে দুপুরে রান্না, এখনও তো রাত্রে বাকি আছে, সে রুটি করব। তো যাই হোক, রুটিটা শুধু বাবার জন্য আর লিওর জন্য করব, আমাদের তো ভাত আছে। আর দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে ভাতে জল দিয়ে রেখেছিলাম, কারণ যা গরম না, ভাত থাকতে চায় না, তো সেই কারণে জল ঢেলে রেখেছি। আর এমনিতেও রাত্রেবেলায় এখন গরমের দিন তো জল ঢালা ভাতটাই খাই। আর মেয়েও বেশ ভালোবাসে, প্রথমে খেতে চাইতো না, কিন্তু অতিরিক্ত গরমের জন্য না ও কষ্ট পায়, মানে খেতে চায় না ঝোল তরকারি। তো বললো যে মা ঠিক আছে জল ঢালা ভাতই খাবো। আগের দিনও খেয়েছে কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে, মানে লঙ্কা তো ঝাল খেতে পারে না, তবুও ভাতের মধ্যে একটা লঙ্কা নেবে সাজিয়ে রাখার জন্য। তো যাই হোক, বাসনপত্র সমস্ত মাজা হয়ে গেছে, এবার যাবো হচ্ছে কুটুসকে খাওয়াবো।